আজ পবিত্র জুম্মার দিন সৌদি আরবের বেশ কিছু অঞ্চলে বাংলা বাজার হিসাবে পরিচিত বিভিন্ন জায়গাতে সবজির বাজার জমে। বিশেষ করে জুম্মার দিনে আমাদের বিলার পাশেও একটি বাজার জমে, যেটাকে বাঙালি মার্কেট বলে পরিচিত। এখানে বাংলাদেশের সকল সবজি পাওয়া যায় এবং এই বাজারটা জমে ভোর 3টা থেকে সকাল 10টা পর্যন্ত অবরত চলতেই থাকে। বিভিন্ন কোম্পানির লোকেরা এখানে এসে ভিড় জমিয়ে যার যার পছন্দের তরকারি কিংবা সামান কিনে নিয়ে যায় এবং দোকানে থেকেও ভালো দামে এখানে সব কিছু পাওয়া যায় এবং সব কিছু সবজি টাটকা এবং পিওর পাওয়া যায় এখানে। সবজির পাশাপাশি মাছ, মাংস, তাজা মুরগি সব কিছুই পাওয়া যায় এখানে। এইখানে আমাদের খোবার কর্নিশ থেকে আসে তাজা মাছ, দামেও ভালো, তরতাজা একবারে কাঁচা মানে গাছের পিওর ফল। এই যে মুরগি সবাই নিয়ে যাচ্ছে দেখেন, মুরগি পার পিস 15 টাকা পিস বিক্রি হচ্ছে আজকে। মাছ বিক্রি হচ্ছে 5 থেকে 15 টাকা কেজি, আইটেম বুঝে বা দামে মাছের ক্যাটাগরিতে। তবে আজকের বাজারে পেঁয়াজের কেজি সবচেয়ে বেশি 9 টাকা সর্বোচ্চ এবং নর্মালটা হচ্ছে 6 টাকা কেজি। তো আপনারা যারা যেখানে আছেন, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো আমি যে সকল ভিডিও দিয়ে দিচ্ছি আপনাদের সাপোর্টে বিভিন্ন জায়গা থেকে গিয়ে গিয়ে ভিডিওগুলো কালেক্ট করে কিন্তু আমি আপনাদের দেখার সুবিধার্থে শেয়ার করে যাচ্ছি প্রতিনিয়ত। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা মতামত দিবেন যে আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। অবশ্যই আপনার মতামতের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগবে। আশা করি আপনারা ভিডিওর ক্ষেত্রে সাপোর্ট দিবেন এবং ভবিষ্যতে এবং পরবর্তী ভিডিওগুলো শেয়ার করার জন্য উদ্বুদ্ধ হব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর পরিবেশ এবং মন এবং ধৈর্য সহকারে আপনি আপনার কার্যাবলী প্রণয়ন করে এবং চালিয়ে যাবেন।